নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। যা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সৌদি ভাষা শিখব বিপরীত শব্দ দিয়ে, অর্থাৎ একটি শব্দের বিপরীত শব্দ কোনটি বা একটি শব্দ জানলে তার বিপরীত শব্দ কোনটি হবে সেটি শিখতে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর মাধ্যমে আমরা খুব সহজে এবং দ্রুত সময়ের মধ্যে অনেক বেশি শব্দের অর্থ শিখতে পারবো। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি বিপরীত শব্দ আসল, সৌদি ভাষায় আসলি, আসল আসলি। নকল তিজারি, নকল সৌদি শব্দ তিজারি। শক্ত গাউই, শক্ত আরবি শব্দ গাউই। নরম নাইম, নরম আরবি ভাষায় নাইম। আলো নূর, আলো আরবি শব্দ নূর। অন্ধকার জুলমা, অন্ধকার আরবি ভাষায় জুলমা। দিন ইয়াউম, দিন আরবিতে ইয়াউম। রাত বিল্লেল, রাত আরবি ভাষায় বিল্লেল। পরিষ্কার নাদিফ, পরিষ্কার আরবি শব্দ নাদিফ। নোংরা ওয়াসাক, নোংরা আরবিতে ওয়াসাক। খালি আরবি শব্দ ফাদি, খালি আরবিতে ফাদি। ভরা মাতরুজ বা মিলিয়া, ভরা আরবি ভাষায় মাতরুজ বা মিলিয়া, অর্থাৎ দুটি শব্দের মাধ্যমে আমরা ভরা বা পূর্ণ কথাটি বলতে পারি। উঠানো এরফা, কোনো কিছু ওঠানো আরবি ভাষায় এরফা। কোনো কিছু নামানো বা কমানো আরবিতে নাজ্জেল। নাজ্জেল শব্দটি নাজ্জেল শব্দটি কমানো বা নামানো দুটি ক্ষেত্রে ব্যবহার করা হয়। আগে গাবল, আগে আরবি শব্দ গাবল। পরে বাদেন, পরে আরবিতে বাদেন। আগে আওয়াল, এখানে আওয়াল মানে আগে বা প্রথম, দুটি ক্ষেত্রে আওয়াল শব্দটি ব্যবহার করা হয়, অর্থাৎ প্রথম বা আগে, এক্ষেত্রে আপনার আওয়াল ব্যবহার করা হয়। আর কেউ কারোর আগে, এটির ক্ষেত্রে বা আগের দিন, এ ধরনের কোনো শব্দের ক্ষেত্রে গবল শব্দটি ব্যবহার করা হয়। শেষে আখের, শেষে আরবি শব্দ আখের। হাসি এথাক, হাসি আরবি ভাষায় এথাক। কান্না আরবিতে এপকি, কান্না আরবিতে এপকি। জানি মালুম, জানি বা বুঝি আরবি ভাষায় মালুম। জানি না বা বুঝি না আরবিতে মাফি মালুম। জানি না বা বুঝি না আরবি ভাষায় বলবো মাফি মালুম। অল্প সোয়াইয়া, অল্প আরবিতে সোয়াইয়া। অনেক আরবিতে অজিদ, অনেক আরবি শব্দ অজিদ। উপরে আরবিতে ফোক, উপরে আরবি শব্দ ফোক। নিচে তাহাত, নিচে আরবি শব্দ তাহাত। ডানে আরবি ভাষায় ইয়ামিন, ডানে অর্থাৎ ডান দিকে আরবিতে বলা হয় ইয়ামিন। বামে বা বাম দিকে আরবিতে বলা হয় ইয়াসার। ইয়াসার শব্দের অর্থ বামে বা বাম দিকে। ভেতরে আরবি শব্দ দাখেল, ভেতরে আরবিতে দাখেল। বাহিরে আরবিতে বাররা, বাহিরে আরবি শব্দ বাররা। নিশ্চিত আকিদা, নিশ্চিত আরবি শব্দ আকিদা। অনিশ্চিত আরবিতে মু আকিদা, অনিশ্চিত আরবি ভাষায় মু আকিদা। দেখা সুপ, দেখা আরবিতে সুপ। না দেখা আরবিতে মাইসুপ, না দেখা আরবি শব্দ মাইসুপ। ভুল গলদ, ভুল আরবিতে গলদ। সঠিক আরবি শব্দ সহি, সঠিক বা ঠিক আরবিতে সহি। এখন আলহিন, এখন আরবি ভাষায় আলহিন। পরে বাদেন, পরে আরবি ভাষায় বাদেন। সব কিছু কুল্লুসাই, সব কিছু আরবি ভাষায় কুল্লুসাই। কিছু না আরবিতে মাফিসাই, কিছু না মাফিসাই। আজ আলিয়ম, আজ আরবিতে আলিয়ম। কাল আরবি শব্দ বুকরা, কাল আরবি ভাষায় বলবো বুকরা। ভালো আরবি শব্দ জেইন, ভালো জেইন। ভালো না মুজেন, ভালো না আরবিতে মুজেন। দামি গালি, দামি আরবিতে গালি। সস্তা আরবি ভাষায় রাখিজ, সস্তা আরবি শব্দ রাখিজ। লাভ ফায়দা, লাভ আরবিতে ফায়দা। ক্ষতি আরবি শব্দ খাসারা, ক্ষতি আরবি ভাষায় হবে খাসারা। কাছে আরবি শব্দ গরিব, গরিব শব্দের অর্থ কাছে। দূরে আরবি শব্দ বাইদ, আরবি ভাষায় বাইদ শব্দের অর্থ দূরে। গরম হাড়, গরম আরবিতে হাড়। ঠান্ডা আরবি ভাষায় বারিদ, বারিদ শব্দের অর্থ ঠান্ডা। ঝাল ফিল, ঝাল আরবি ভাষায় ফিল। মিষ্টি হালুয়া, মিষ্টি আরবিতে হালুয়া। আছে আরবিতে ফি বা মজুদ, আছে আরবি ভাষায় মজুদ। এখানে একটি কথা বলে রাখি, কোনো কিছু অবশিষ্ট আছে এটি বোঝাতে আরবি ভাষায় মজুদ শব্দটি ব্যবহার করা হয়। আর কোনো বস্তু আছে, আমার কাছে টাকা আছে, এ ধরনের কোনো কিছু বোঝাতে ফি শব্দটি ব্যবহার করা হয়। অর্থাৎ কোনো বস্তু মজুদ, মজুদ বলতে আমরা বাংলাতে ব্যবহার করি, বাংলায় এই শব্দটি ব্যবহার করে থাকি, মজুদ আছে, অর্থাৎ রিজার্ভ যেটাকে বলে, রিজার্ভ আছে, সে এ ধরনের কোনো কথার ক্ষেত্রে আরবি ভাষায় মজুদ শব্দটি ব্যবহার করা হয়। আর যে কোনো কিছু আছে অর্থে ফি শব্দটি ব্যবহার করা হয়। নেই মাফি বা মু মজুদ, এখানে মাফি মজুদ বলা হয় বা মু মজুদ, সংক্ষেপে মু মজুদও বলতে পারেন। নেই মাফি। আর এখানে মু মজুদ কথাটি মজুদের বিপরীত অর্থে মু মজুদ কথাটি ব্যবহার করতে পারেন, অর্থাৎ কোনো বস্তু রিজার্ভ নেই সেক্ষেত্রে মু মজুদ শব্দটি ব্যবহার করতে পারেন। ছোট আরবিতে সগির, ছোট আরবি ভাষায় সগির। বড় কাবির, বড় আরবিতে কাবির।
যে কোনো কিছু বন্ধ করা আরবিতে সক্কার। সক্কার শব্দের অর্থ বন্ধ করা। খোলা ইফতা, খোলা আরবি ভাষায় ইফতা। সমস্যা মুশকিল, সমস্যা মুশকিলা। সমাধান হাল, সমাধান আরবি ভাষায় হাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।